বলিউডের জিরো ফিগার ধারণার পথিকৃৎ কারিনা কাপুর খানের ফিটনেস রহস্য অবশেষে সামনে এসেছে। তার ব্যক্তিগত পুষ্টিবিদ ঋজুতা দিওয়েকার জানিয়েছেন, গত আঠারো বছর ধরে প্রতিদিন রাতের খাবারে কারিনার পাতে থাকে খিচুড়ি ও ঘি। কারিনা যদিও পছন্দ করেন প্রবলভাবে, কিন্তু তিনি নিজেকে কঠোর অনুশাসনে রাখেন। ঋজুতা জানান, কারিনার দিন শুরু হয় এক মুঠো বাদাম বা কিশমিশ দিয়ে। সকালে পোহা বা পরোটা, দুপুরে ডাল ভাত কিংবা চিজ টোস্ট, বিকেলে আম বা মিল্কশেক, আর রাতে খিচুড়ি বা ঘি মেশানো পোলাও খেয়ে তিনি তার ডায়েট মেনটেন করেন। তাশান সিনেমার সময় থেকে শুরু করে গর্ভাবস্থা, সন্তান জন্ম, এমনকি মাতৃত্বকালীন সময়েও কারিনা খেয়াল রেখেছেন তার খাদ্যাভ্যাসে। বাড়িতে থাকলে রুটি সবজি আর শুটিং সেটে থাকলে ডাল ভাতই বেছে নেন তিনি। মজার ব্যাপার হলো, তিনি কখনো মিষ্টি বা রেস্টুরেন্টের খাবার পুরোপুরি বাদ দেননি। চাইনিজ খাবার, চকলেট, পেস্ট্রি সবই তার ডায়েটে আছে, তবে পরিমিত মাত্রায়।